হ্যালো বন্ধুরা, আজ আমি ভিডিওটা করছি। এই টাইমে আমার ভিডিও ছাড়ার কোনো কথা নয়, এই টাইমে এই টাইমে আমার ভিডিও দেওয়ার কোনো কথা নয়। তো দিচ্ছি একটা খারাপ বিষয় নিয়ে ভিডিও তোমাদের কাছে দিচ্ছি। তোমরা এই দিদিভাইয়ের ব্লগ ব্লগ আছে, তারপর এমনিতে ফানি ভিডিও করে, অনেক রকম ভিডিও আছে দিদিভাইয়ের, তোমরা দেখো, সত্যি ভালো লাগে খুব। আমি অনেক দিন থেকেই ওদেরকে ফলো করি, ওদের ভিডিও দেখি। তার কারণ ওদের যে মা ছিল না, সেই আমার আমার দিদাই ডাকি, সেই দিদার কিন্তু মানে কথাগুলো আমার কাছে এত ভালো লাগতো, এত সুন্দর সুন্দর করে মানে বলতো, খুব ভালো লাগতো। তো আমি তাদের ভিডিও দেখতাম। আর আজ কিছুক্ষণ আগে ভাই বাড়িতে এসে, টিউশন থেকে বাড়িতে এসে আমাকে দেখাচ্ছে ফেসবুকে যে আমাদের আল্পনা দিদিভাই নাকি আর নেই, মারা গেছে। তো অনেক দিন থেকে তাদের ভিডিও দেখতাম, ব্লগে দেখেছিলাম যে দিদিভাইয়ের নাকি কিডনিতে স্টোন হয়েছিল, তো সেই স্টোন বড় হয়ে গেছিলো, ফুলে গেছিলো। তো তারা নাকি অনেক চিকিৎসা করেছে, হোমিওপ্যাথিক চিকিৎসা করেছে আগে, দু জায়গায় হোমিওপ্যাথিক চিকিৎসা করেছে, কোন জায়গার মানে ডাক্তার বলেছে অপারেশন করতে। তো তাদের বাড়িটা হচ্ছে নদিয়ার দিকে, তো অপারেশন করতে বলেছে, অপারেশন করতেও গেছে কয়েকদিন আগে, প্রায় ধরো কয়েকদিন আগে তেরো দিন বারো দিন তেরো দিন আগে একটা কমিউনিটি পোস্ট করেছিল যে দিদিভাইয়ের ও পজিটিভ রক্ত, তো ও পজিটিভ রক্ত লাগবে, সেই কারণে কিন্তু কমিউনিটি পোস্ট করেছিল। তো সেখানে অনেকেই বলেছিল হ্যাঁ ও পজিটিভ রক্ত দিতে পারবো, কারণ তারা যখন মানে তারা যে জায়গাটাতে আছে, তাদের যে কাছাকাছি মানুষগুলো আছে, তারাই কিন্তু একমাত্র সাহায্য করতে পারবে দিদিভাইকে। আর আমরা যেমন দূরে আছি, আমরা কিন্তু সাহায্য করতে পারবো না। আর এখন দেখবে সবথেকে বেশি কেউ না কেউ আমাদেরকে ছেড়ে সারা জীবনের জন্য এই পৃথিবী ছেড়ে চলে যাচ্ছে অনেক দূরে, কাউকেই খুঁজে পাওয়া যাচ্ছে না। কিছুদিন আগে আরিয়ান নামে একটা দাদাভাই ছিল, তা রুম্পা ডট আরিয়ান, তারা ভিডিও করতো, সেই আরিয়ান দাদাভাইও মারা গেছে অ্যাক্সিডেন্টে। আজ আল্পনা দিদিভাইও চলে গেল। এরকম করতে করতে দেখো, যারা একটু সোশ্যাল মিডিয়ার দিকে একটু ভালো হচ্ছে, গিয়ে একটু ভালো হচ্ছে, তারাই কিন্তু হঠাৎ করে চলে যাচ্ছে। মানে একটা কথায় বলে কি জানো, দুঃখটা তুমি সইতে পারবে, সুখটা ভগবান তোমাকে সইতে দেবে না। এটা কিন্তু সত্যিই প্রকাশ হচ্ছে যে যখন দিদিভাইরা ভিডিও করতো না তখন ভালোই ছিল, তখন এত রোগ ব্যাধি এত কিছু ছিল না। যখন দেখবে তোমরা দু পয়সা কামাই করা শুরু করে দিয়েছো, দু পয়সা তোমাদের সামনে আসছে, তখন দেখবে পয়সাগুলো কিভাবে যেতে হয় সেটাও কিন্তু উপরে থেকে ভগবান ঠিক করে দেয়। কারো অসুখ হচ্ছে, কারো বাচ্চার অসুখ হচ্ছে, কারো পরিবারে এত কিছু হচ্ছে, কেউ মারা যাচ্ছে, তো সব কিছু মিলিয়ে না সত্যি একটা খারাপ বিষয়, খারাপ লাগার বিষয়, সত্যি খুব খারাপ লাগছে যে ভগবান দুঃখটা কিন্তু মানুষকে সইতে দিতে পারে, কিন্তু যে সুখ, দুঃখের পরে যে সুখটা আসে সেটা কিন্তু সেটা কিন্তু সহজে কোনো মানুষ সইতে পারে না।
এমনকি দেখো না, এই দিদিভাইরা যখন ভিডিও করতো না তখন কত ভালো ছিল, কোনো রোগ ব্যাধি ছিল না, কত ভালো ছিল, কত কি ছিল। আর এখন এখন যখন দিদিভাইরা ভালো ভিডিও করছে, আমার সিঁদুরটাও আউলে মানে এলোমেলো হয়ে গেল। তো এখন যখন দিদিভাইরা একটু ভালো ভিডিও করছে, একটু ভালো পর্যায়ে এসেছে, তো ভগবান একটা রোগ দিয়ে দিল, এমন রোগ একটা দিল যেটা সচরাচর মানুষের হয়েই থাকে। এখন কিডনিতে স্টোন, গোল ব্লাডারের স্টোন অনেকের হচ্ছে। দেখছি যে প্রায় সময় আমারই একটা পিসি, পিসির ছেলে দুজনেরই কিন্তু গোল ব্লাডারের স্টোন হয়েছে, পিসির অপারেশন হয়েছে সেদিন, কিন্তু ভাইয়ের এখনও অপারেশন হয়নি, ভাইয়েরও হবে শিলিগুড়িতে। তো আমার যে পাশের বাড়ি আছে সেই পাশের বাড়িরই মেয়ে, তো পিসি ডাকি, তো তারা কিন্তু শিলিগুড়িতে থাকে। তো অপারেশন হয়েছে, পিসি পিসি ভালো আছে, কিন্তু ভাইও অপারেশন কিছুদিন পর হবে। তো এরকম কিন্তু সচরাচর কিন্তু মানুষের কিডনিতে স্টোন এগুলো হয়ে যাচ্ছে, আলসার এগুলো হয়েই থাকছে, এগুলো ঠিক হয়ে যাচ্ছে। তো দেখো দিদিভাইয়ের সত্যি মনে হয় এতটুকুই আয়ু ছিল, এতটুকুই আয়ু নিয়ে এই পৃথিবীতে দিদিভাই এসেছিল, সবাইকে মায়া লাগিয়ে, সবার ভালোবাসা নিয়ে, সবাইকে এভাবে ভালোবেসে সবার প্রতি একটা আলাদা একটা জায়গা করে দিদিভাই চলে গেল সবাইকে ছেড়ে অনেক দূরে। একটা দিকে খারাপ লাগছে সব থেকে কী জানো, সব থেকে খারাপ লাগছে সেই বয়স্ক মানুষটার জন্য, সেই দিদাটার জন্য সব থেকে বেশি খারাপ লাগছে। কারণ দিদাটার স্বামী নেই, তার মেয়েকে নিয়েই কিন্তু সে ভালোভাবে ছিল। অনেক দেখতাম হাসি মজা করতো, তাদের হাসি মজার ভেতরেও কিন্তু অনেকটা কষ্ট ছিল। কারণ একটা মহিলার যখন স্বামী থাকে না, তো তার কিন্তু অনেক খারাপ লাগার বিষয় আছে, অনেক কিছু আছে। মানে দিদাটার স্বামী ছিল না, স্বামী অনেকদিন আগে মারা যায়, মানুষ মেরে ফেলেছে স্বামীকে, এগুলোও ভিডিওতে বলেছে, কোথায় কোথায় গ্রামের বাড়ি ছিল, কী ছিল না ছিল। তাদের বাড়িঘরও কিন্তু সেরকম ভিআইপি না, কোনো রকম তাদের বাড়িঘর, কোনো রকমে তারা চলতো। সেরকম আমরা ভিউয়ার্সরা তাদের ভিডিও দেখতাম, ভালো লাগতো, লাইক কমেন্ট করতাম, এটা থেকে তারা টাকা পেতো, এগুলো দিয়েই চলতো। এমনকি দিদিভাইয়ের যে স্বামী ছিল সেও কিন্তু ভিডিওতে আসতো, ভালো ভালো ভিডিও করতো, খুব ভালো লাগতো তাদের ভিডিওগুলো, সবথেকে ফানি ভিডিওগুলো ভালো লাগতো। আর ব্লগের মধ্যে তাদের তারা সব কিছু শেয়ার করতো, তাদের বাবাকে কীভাবে মেরে ফেলা হয়েছে, কারা মেরেছে, সব কিন্তু তারা শেয়ার করেছিল, দেখতাম, খুব ভালো লাগতো। সত্যি এভাবে যে আমাদেরকে ছেড়ে এত দূরে চলে যাবে আমরা কোনোদিন ভাবতে পারিনি। আমি তো একদমই ভাবতে পারিনি সত্যি। কিছুক্ষণ আগে ভাই যখন আমাকে দেখালো যে দিদিভাই নেই, আমি বিশ্বাস করতে পারলাম না। কারণ এরকম কিন্তু ফেক নিউজ অনেক জায়গাতেই অনেকেই দেয় যে ফেক নিউজ, মানে আমি ভেবেছিলাম যে হয়তো ফেক, এটা সত্যি না। কারণ কিডনিতে স্টোন হলে মানুষ এভাবে মরে যায়, হঠাৎ করে মৃত্যুবরণ হয়ে গেল। তো তারপর ইউটিউবে গিয়ে দেখলাম যে কয়েকজন ভিডিও দিয়েছে, খুব সত্যি খারাপ লাগছে জিনিসটা দেখে।
সত্যি বলতে মনে হচ্ছে কি জানো, নিজের কোনো একটা মানুষ মনে হয় চলে গেছে সেরকম। ভেতরটা খুব খুব কষ্ট হচ্ছে, ভেতরে না খুব খুব একটা কষ্ট হচ্ছে। একটা জিনিস দেখো, প্রত্যেকটা মানুষই যখন একটা মানে পর্যায়ে যায়, একটা জায়গায় যায়, তখন প্রত্যেকটা মানুষেরই একটা না একটা কিছু অসুবিধা হতে থাকে। একটা যখন তুমি দেখবে তুমি একটা ইনকাম করছো, ইনকামটাকে তুমি ধরে রাখতে পারবে না, টাকাটাকে ধরে রাখতে পারবে না, তোমার হয়তো রোগ হবে, না হয়তো তোমার পরিবারের কিছু হবে, না হয়তো কিছু। দেখো তোমরা প্রত্যেকটা ব্লগারদের দেখো, যারা যারা বড় বড় ব্লগার আছে প্রত্যেকজনকে দেখো, কারো না কারো কোনো না কোনো অসুবিধে চলছে, কিছু না কিছু চলছে, কিছু না কিছুর পিছনে সেই টাকার ইনকাম করার টাকাটা পেছনে দিতে হচ্ছে, মানে তাদের পেছনে দিতে হচ্ছে বা তার পেছনে দিতে হচ্ছে, হয়তো রোগের পেছনে, না হয়তো কোনো একটা অশান্তির পেছনে, না হয়তো এক্সট্রা এক্সট্রা অনেক কিছু, না হয়তো ছেলের অসুখ, ছেলের পেছনে, সেরকম কিন্তু দিতে হচ্ছে। তো এটাই ভগবানের না সুখ পছন্দ হয় না, ভগবান ভালোটাই দেখতে পারে না। মানে সুখে তুমি থাকবে সেটা কিন্তু সহ্য হয় না। তুমি দুঃখে থাকো, দেখবে তুমি মরবেও না, তোমাকে তিলে তিলে মারবে। তুমি দুঃখে থাকো, তোমার কিছু হবে না, তোমার না থাকবে রোগ ব্যাধি, না থাকবে কিছু, তুমি দুঃখে আছো, তুমি একবেলা খেয়ে আছো, তাও ভগবান দেখবে তোমাকে বাঁচিয়ে রাখবে। যখন দেখবে তুমি একটু ডাল ভাত খেয়ে ভালো থাকতে পারছো, ভগবান তোমাকে বাঁচিয়ে রাখবে না। এই বিষয়গুলো ভীষণ খারাপ লাগে। এই বিষয়গুলো যখন নিজের চোখে দেখি, নিজের মনে ভাবি না, সত্যি মনটা একদম অন্যরকম হয়ে যায়, খুব খারাপ লাগে। আর দিদিভাইয়ের জন্য খুব খারাপ লাগছে, সব থেকে বেশি সেই বয়স্ক মানুষটার জন্য খারাপ লাগছে, সেই দিদাটার জন্য খারাপ লাগছে যে তিনি এখন কী নিয়ে থাকবেন, তিনি কী নিয়ে বাঁচবেন। এই বিষয়গুলো ভাবার পরেই পারছি না আর নিজেদেরকে সামলাতে। সত্যি আমার ভাই যখন আমাকে দেখালো জিনিসটা, দেখছি ভাইয়েরও মনটা খারাপ হয়ে গেছে। কারণ আমার ভাই সবসময় তাদের ভিডিও দেখে, ভালো লাগে নাকি তার। আমার কাছে তাদের ভাষা বলো সব কিছুই ভালো লাগতো। খুব সুন্দরভাবে ভিডিও করতো, খুব সুন্দরভাবে ফানি ভিডিওগুলো করতো। সব থেকে দিদার ভূমিকাটাই বেশি ছিল, দিদাই খুব ভালো ভিডিও, দিদা আর আল্পনা দিদিভাইয়ের ভূমিকাটাই কিন্তু বেশি ছিল। খুব ভালোভাবে তারা ভিডিও করতো, খুব দুজনে তিনজনে মিলে খুব সুন্দর একটা মানে সাজিয়ে নিত ফানি ভিডিও, খুব সুন্দর করে একটা ভিডিও সাজিয়ে নিত, দেখতে খুব মজা লাগতো, খুব সুন্দর মানে খুব ভালো লাগতো। তো তোমরা হয়তো দিদিভাইকে চিনে গেছো, আমি তো সবসময় প্রায় এইটা এই জায়গাটার মধ্যে ফটো দিয়ে রেখেছি, তোমরা হয়তো দিদিভাইকে চিনে গেছো, কোন দিদি কথা বলছি কি না বলছি সব হয়তো বুঝে গেছো। তো প্লিজ সবাই দিদিভাইয়ের জন্য, দিদিভাইয়ের আত্মার শান্তি কামনা করো, ভগবানের কাছে প্রার্থনা করো দিদিভাই এখন যেখানেই থাক, যে জায়গাতেই থাক, ভগবানের কাছে যেন ভালো থাকে। এখানে হয়তো সে সুখ পায়নি, এখানে হয়তো কিছুদিনের সাথে ছিল, বয়স এরকম বেশি ছিল না, এই উনত্রিশ তিরিশ এরকম বয়স ছিল। তো এই জায়গায় হয়তো সে শান্তি পায়নি, পৃথিবীতে হয়তো সে শান্তি পায়নি, কিন্তু যেখানে গেছে সেখানে যেন শান্তিতে থাকতে পারে, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি, আর কিছু না।
আর বেশিক্ষণ বড় করবো না ভিডিওটাকে, এখানেই রেখে দেই। ভালো লাগছে না সত্যি। এই ঘটনাটা দেখার পর মনের মধ্যেও একটা অন্যরকম জিনিস কাজ করছে যে কখন জানি না কোন আপনজন কীভাবে চলে যায়, কখন জানি না কার কি হয়ে যায়, সত্যি বলা যায় না। এই তো এখন আছি, দশ মিনিট পরে হয় নাও থাকতে পারি। এই এখন বেঁচে আছি, হাঁটাচলা করছি, কিছুক্ষণ হয়তো কিছুক্ষণ পর হয়তো আমাকে নিয়ে দৌড়াদৌড়ি শুরু হয়ে যাবে, কিছুক্ষণ পর হয়তো আমার জন্যই চিতা সাজানো হবে। এগুলো ভাবতেই অবাক লাগছে। এগুলো ভাবার পরেই নিজের মনটাকে আর পারছি না ঠিক করতে, যে ভগবান এই দুদিনের জীবনটা কেন দিলে? যদি জীবনটাকে ঠিকভাবে আমি কাটাতেই না পারি, তাহলে এই দুদিনের জীবনটাকে তুমি কেন দিলে? এই দুদিনের জীবনটায় কেন মায়া লাগালে? সত্যি বিষয়গুলো ভাবার বিষয়, বিষয়গুলো কষ্টের বিষয়। আর কিছু বলবো না, এখানেই রাখছি। ভালো থেকো সবাই, সাবধানে থেকো। জানি না কখন কার কী হয়ে যায়। ভালো বাদ দাও, আর কিছু বলবো না।